সন্ধ্যার নাস্তায় এমন একটা মজার জিনিস হলে আর কোনো কিছু লাগে না। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আজকে একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, গরুর মাংসের কাঁচা কিমার কাবাব। তো এখানে আমি 300 গ্রামের মতো গরুর মাংসের কিমা নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি, একে একে এখন আমি সবগুলো জিনিস এখানে দিয়ে নেব। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়ে দিলাম, পেঁয়াজ বেশি দিলে খেতে একটু ভালো লাগে। এখন আমি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ কাবাব মশলা, অল্প করে গরম মশলার গুঁড়া দিয়ে দিছি, ওটা স্কিপ হয়ে গেছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর টোস্টের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখন আমি একটা ডিমের অর্ধেকটা দিয়ে দিব, পরে লাগলে সবটুকু দিব আর কি। এখন আমি 1 চা চামচ সয়া সস দিয়ে দিলাম, অল্প করে টমেটো সস দিয়ে দিব, টমেটো সস না দিলেও চলবে। তো এখন এক টুকরো লেবুর রস চিপটিয়ে দিব, লেবুর রস দেওয়া হলে তারপরে হচ্ছে ভালো করে আমি মাখিয়ে নেব। সবাই কিন্তু বেশিরভাগ সময় মাংস সিদ্ধ করে ডাল দিয়ে কাবাব বানায়, তো এভাবে কিন্তু কাঁচা মাংসের কিমা দিয়ে কাবাব বানালে সন্ধ্যার নাস্তা অথবা পোলাওর সঙ্গে ভাতের সঙ্গে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাংস ভালো করে মাখানোর পরে মনে হলো যে ডিম আরও লাগবে, তো কিছুটা অংশ রেখে দিছিলাম, সবটুকু দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো শেষ, এখন আমি একে একে সবগুলো সুন্দর করে বানিয়ে নেব। আমরা সবাই কিন্তু কম বেশি কাবাব তৈরি করতে পারি, তো আমি যেভাবে পারি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো একে একে সবগুলো সুন্দর করে বানাচ্ছি, তো এইভাবে তো সবাই বানান, চ্যাপটা চ্যাপটা করে বানাচ্ছি। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। আর একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আপনাদের একটা লাইক কিন্তু আমার জন্য অনেক উপকার, আরও কয়েকজন ভাই আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই তো কাবাবগুলো বানানো শেষ, এখন আমি কম আঁচে ভাজবো, বেশি আঁচে ভাজা যাবে না, বেশি চলার জাল বাড়িয়ে দিলে পুড়ে যাবে। যেহেতু কাঁচা মাংস এর জন্য আস্তে আস্তে ভাজতে হবে, আর একটু পোড়া পোড়া করে ভাজতে হবে, আর একটু সময় নিয়ে কাবাবগুলো ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থাকবে। তো এই তো উল্টে পাল্টে ভাজতেছি। আর এই কাবাবগুলো খেতে এত মজা লাগে, গরম গরম কিন্তু চায়ের সাথে সন্ধ্যাবেলায় অনেক বেশি খেতে ভালো লাগে। আমার ছেলে একটু ভাজা পোড়া বেশি পছন্দ করে, এর জন্য আর কি মাঝে মধ্যে আমার বানাতে হয় সন্ধ্যাবেলার জন্য আর কি। এই তো আমার কাবাবগুলো কিন্তু ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নেব। আর কালারও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু ডুবো তেলে ভাজি নাই, কম তেলের মধ্যেই ভাজলাম, আরও কম তেলে ভাজলে অসুবিধা নাই। তো এই কাবাবগুলো কম তেলে ভাজলেই সুন্দর হয়। এই তো আমার কাবাব হয়ে গেল। তো এখন আমরা গরম গরম খাবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী আরেকটি ভিডিও নেওয়ার অন্য একদিন হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।